এই তো। আর যাযাবর, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায় একদম ডাবিং টাবিং কমপ্লিট করেছি। যাযাবর রানিং শুটিং আছে, ডেট যাচ্ছে। সো আমার গত 2টা মাস ধরে আমি এত ব্যস্ত, মানে শিডিউল বের করতে পারছি না। তো রিসেন্ট ইচ্ছা আছে যে যাযাবরকে শিডিউল দিব, তো যাযাবরের কাজ শুরু করবো। অবস্থা শাকিব খান তো পুরো সব দখল করে নিয়েছে, এখন তো হলই নাই, আমাদের বাংলাদেশে হলের সংকট। তারপর হচ্ছে তুফান তো অলরেডি ঝড় বয়ে যাচ্ছে, আমাদের ঈদের পরে রিলিজ হওয়ার প্ল্যান আছে। মন থেকে চেষ্টা করেছি যে মায়ের দায়িত্বগুলো পালন করার, মার ক্যারেক্টারটা সঠিকভাবে করার। তো আমাকে ওই ছবিতে যেই দেখে সে সবাই বলছে যে আমার চরিত্রে মা হয়েছি, হচ্ছি না, অলরেডি হয়েছি। সিনেমার অভিনয়ের ক্ষেত্রে আমাদেরকে মা হতে হয়, বোন হতে হয়, তো বিভিন্ন ক্যারেক্টার প্লে করতে হয়। তো নদীর জলে শাপলা ভাসে একটা ছবি, আমি নাকি মা হচ্ছি, কিন্তু আমি তো বিয়েই করতে পারলাম না, মা হবো কীভাবে? সব থেকে বড় হাল ধরে রাখে। সো পুরো ছবির একটা গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে মা, তো এই জন্য আমি মার চরিত্র অভিনয় করি। মাই হচ্ছে এই ছবির নায়িকা, তো নায়িকাই হচ্ছে মা, তো মাকে নিয়ে হচ্ছে পুরো ছবি। সো সেই নায়িকার ক্যারেক্টারটাই আমি করেছি। আর এরপরে যদি এরকম কোনো ক্যারেক্টার হয়, ওয়েব সিরিজ, ব্যাড গার্লস, তো রিসেন্ট আমার স্বয়ম্বরের কাজটা শেষ হয়েছে। স্বয়ম্বরটা খুবই মানে দুর্দান্ত একটি গল্প, আমাদের ইচ্ছা আছে এটা আমরা নেটফ্লিক্স বা আমাজনে দেওয়ার। তো এটা অনেক বড় একটি প্রজেক্ট। তার পাশাপাশি the bad গার্লসেরও অলরেডি কাজ আমাদের প্রায় শেষ, অল্প কিছু কাজ বাকি।
সালাম আলাইকুম। না, আমার আপুই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো লাগবে, পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।
হাফেজ।